Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা প্রতিদিন সকালে যে অনুষ্ঠানটি করি সেটা মূলত রাজ্য রাজনীতির ঘটনাবলীর উপরেই বিশ্লেষণ করি। গতকাল আমরা করেছিলাম আমাদের রাজ্য বিজেপির নয়া সভাপতি শমীক ভট্টাচার্যের উপরে। শমীকবাবু নতুন সভাপতি হওয়ার পর তার প্রতিক্রিয়ায় তিনি একটা মমতা বিরোধী জোট গঠনের আহ্বান জানিয়েছেন। তিনি মনে করছেন যে এখানে শুধুমাত্র ধর্মীয় সুরসুরি দিয়ে কিছু হবে না, এখানে মমতার বিরুদ্ধে লড়াই করতে হলে আপামর জনতাকে বিকল্প হিসাবে ধরে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, মমতাকে বাংলা থেকে সরাতে হবে। এই আহ্বান দিয়েছেন নয়া নিযুক্ত বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যের আলোচনার বিষয় আজকে শমীক ভট্টাচার্য নয়, আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের রাজ্যের একজন মন্ত্রী এবং বিশিষ্ট আলিম, জমিয়ত উলামা হিন্দের রাজ্য সভাপতি সিদ্দিকুল্লা চৌধুরী। সিদ্দিকুল্লা চৌধুরী সম্পর্কে যদি বলতে হয়, চৌধুরী সাহেবের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক দীর্ঘদিনের, সময়ের বিচারে না হলেও পনেরো বছর থেকে সতেরো আঠেরো বছর তো হবেই। এই দীর্ঘ সময় ধরে ভদ্রলোককে খুব কাছ থেকে আমি দেখেছি। ভদ্রলোকের একটা ব্যাপার হচ্ছে, খুব অমায়িক মানুষ, সবার সঙ্গে কথা বলেন এবং সবাইকে কাছে টেনে নেন। কিন্তু একটা আত্মম্ভরিতা আছে, চৌধুরী পরিবারের সন্তান, জমিয়ত উলামা হিন্দের রাজ্য সভাপতি, যে জমিয়ত উলামায়ে হিন্দ দেশের স্বাধীনতা সংগ্রামে বড় ভূমিকা নিয়েছিল, যে জমিয়ত উলামায়ে হিন্দ দীর্ঘদিন কংগ্রেসের সঙ্গে থেকে কাজ করেছিল, যে জমিয়ত উলামা হিন্দের নেতা আবুল কালাম আজাদ দেশের প্রথম শিক্ষামন্ত্রী হয়েছিলেন, এসব আছে। আমরা দেখেছি যে বাংলার রাজনীতির রাজনীতির পরিবর্তন, অর্থাৎ বামফ্রন্ট সরকারের পরিবর্তনের নেপথ্যে সিদ্দিকুল্লা চৌধুরীর অবদানকে কোনোভাবেই অস্বীকার করা যাবে না। সিদ্দিকুল্লা চৌধুরী একজন নির্ভীক বাম বিরোধী নেতা হিসাবে, একজন মুসলিম নেতা হিসাবে তিনি লড়াই সংগ্রাম করেছেন বামফ্রন্টের আমলে।
এমনকি নন্দীগ্রাম আন্দোলনের দিকে যদি আমরা তাকাই, নন্দীগ্রাম আন্দোলন শুরু করেছিল সর্বপ্রথম জমিয়ত উলেমায়ে হিন্দ। মমতা বন্দ্যোপাধ্যায় সেই আন্দোলন হয়তো হাইজ্যাক করেছিলেন এবং তার ভাইপো শুভেন্দু অধিকারীও হাইজ্যাক করে নিয়েছিলেন, কিন্তু মূল যে কথা সেটা হচ্ছে আন্দোলনটার সূচনা করেছিল করেছিল জমিয়ত উলেমায়ে হিন্দ। ওই সময় সাংবাদিক হিসাবে থাকার সৌভাগ্য হয়েছিল সিদ্দিকুল্লাহ চৌধুরীর সঙ্গে আমার। সিদ্দিকুল্লাহ চৌধুরী কলকাতা থেকে নন্দীগ্রাম যাচ্ছিলেন। নন্দীগ্রাম যাওয়ার পর কোলাঘাটের ব্রিজ পেরিয়ে, কোলাঘাটের ব্রিজ ব্রিজ থেকেই আমরা দেখতে পেলাম প্রচুর পুলিশ দিয়ে রেখেছে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আটকানোর জন্য। সঙ্গে ছিলেন মরহুম তৃণমূল বিধায়ক, প্রাক্তন বিধায়ক সে ইদ্রিস আলী। তো সেখানে আমরা যখন যাচ্ছি, কোলাঘাট ব্রিজ পেরিয়ে যখন ওপারে যাওয়া হলো, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে পুলিশ আটকে দিল। পুলিশের সঙ্গে পুলিশের পুলিশ ওনার ওনাকে গাড়ি সহ নিয়ে গেলেন কোলাঘাট থানাতে। আমরা বসে আছি, উনি কোলাঘাট থানা থেকে তৎকালীন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে ফোন করতে চেয়েছিলেন। এই নিয়ে বাদানুবাদ হচ্ছে লোকাল পুলিশ আধিকারিকদের সঙ্গে, আমরা দাঁড়িয়ে দেখছি। কিছুক্ষণ পরেই উনি ফোন করলেন, বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করলেন। বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ কর্তাদের কি বললেন জানি না, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে সসম্মানে কলকাতা ফিরিয়ে দেওয়া হলো, কোনো রকম অ্যারেস্ট না করে। এটা আমাদের চোখে দেখা। অর্থাৎ একটা বিরোধী দলের নেতা সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য যাচ্ছে, তাকে ডিটেন করেছে পুলিশ। সেই বিরোধী দলের নেতা বা মুসলিম নেতা তিনি সরাসরি রাজ্যের তৎকালীন যার বিরুদ্ধে আন্দোলন করছেন তাকে ফোন করছেন, তিনি তাকে ডিটেন না করে ছেড়ে দেওয়ার জন্য পুলিশকে বলছেন। রাজনৈতিক সৌজন্যতার কথা এই কারণেই বলছি, আমি যখন এই ভিডিও করছি তখন রাজ্য জুড়ে আপনারা জেনে গেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী তার নিজের বিধানসভা কেন্দ্রে গিয়ে আক্রান্ত হয়েছেন, মার খেয়েছেন এবং তার গাড়িতে হামলা হয়েছে নিজের দলীয় কর্মীদের দ্বারা। সিদ্দিকুল্লাহ চৌধুরী এমন একজন নেতা ছিলেন, এমন একজন ব্যক্তি ছিলেন যাকে ডিটেন করা হয়েছিল করেছিল কোলাঘাটে, এবং সেই ডিটেন থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয় কলকাতায়, এবং সেটা মুখ্যমন্ত্রীর নির্দেশে। এই যদি বুদ্ধদেব ভট্টাচার্যের রাজনৈতিক সদিচ্ছা থাকে, এই যদি বুদ্ধদেব ভট্টাচার্যের রাজনৈতিক সৌজন্যতা থাকে, তাহলে এই রাজ্যের যিনি, যার দলের তিনি মন্ত্রী, সেই দলের নেতাদের এই রাজনৈতিক সৌজন্যতা নেই কেন? আমি এই কথাটাই জানতে চাই। সিদ্দিকুল্লা চৌধুরী মাঝে মাঝেই বলেন, আজকেও গতকালও বলেছেন যে আমি দরকার হলে দল ছেড়ে দেবো। উনি দল ছাড়বেন না, লালবাতি গাড়ি পেয়েছেন, ওটা ছাড়া ওনার দ্বারা সম্ভব নয়। কিন্তু উনি এর আগেও মার খেয়েছেন। আমরা জানি যে বসিরহাট গিয়ে মিনাখা বা মিনাখার কাছাকাছি জায়গায় গিয়ে শাহজাহান বাহিনীর হাতে আক্রান্ত হয়েছিলেন, ত্রাণ নিয়ে গিয়েছিলেন, অর্থাৎ জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে ওই এলাকার মানুষদের ত্রাণ দিতে গিয়েছিলেন, তিনি আক্রান্ত হয়েছিলেন। এর আগে আমরা জানি মঙ্গলকোটে যখন উনি বিধায়ক ছিলেন এর আগের বারটায়, তখনও তিনি সেখানে আক্রান্ত হয়েছিলেন। ওনার ভাইকে সম্ভবত কোনো একজন কর্মী, তৃণমূল কর্মী বা কোনো একজন ব্যক্তির খুনের দায়ে তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছে। এবং আমি আগেও বলেছি যে বিরোধী দল করেছেন, রাজনীতি করেছেন, কোনোভাবেই বামফ্রন্টের আমলে তাকে অপমানের সম্মুখীন হতে হয়নি, সম্মান দিয়েছে বামফ্রন্ট। কিন্তু যে দলের মন্ত্রী সেই দলের কর্মীদের হাতে মার খেয়েছেন, সেই দলের কর্মীদের হাতে আক্রান্ত হয়েছেন, গতকালও আক্রান্ত হয়েছেন। হওয়ার পরেও দল কিন্তু ওই আহমদ হাসানের আহমদ হোসেনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, মন্তেশ্বর ব্লকের তৃণমূল সভাপতি যিনি। এটা হচ্ছে গল্প। কারণটা হচ্ছে যে যে ব্যক্তিটি যে ব্যক্তিটি এদেশের মানুষের, এ রাজ্যের সংখ্যালঘু সমাজে একজন বিশিষ্ট আলেম হিসাবে, বিশিষ্ট নেতা হিসাবে, বিশিষ্ট ব্যক্তি হিসাবে এবং যার মুখকে কাজে লাগিয়ে এই এই রাজ্যের সংখ্যালঘুরা আশায় বুক বাঁধতেন, সেই সিদ্দিকুল্লা চৌধুরী যেদিন তৃণমূলে যোগ দিলেন সেদিন তিনি তৃণমূলেরই কর্মী হলেন। তার ওই তকমাটা সরে গেল, মুসলিম নেতার তকমাটা সরে গেছে। আজকে তিনি যদি তৃণমূল কংগ্রেস ছেড়েও দেন, তাতে তৃণমূলের কংগ্রেসের কোনো ক্ষতি হবে না, বরং তার নিজের ক্ষতি হতে পারে, তার নিজের দাপট কমে যেতে পারে, মানুষ তাকে সেভাবে গ্রহণ নাও করতে পারে। আসলে কিছু পেতে গেলে নিজেকে আত্মত্যাগ করতে হয়। লালবাতি গাড়ির লোভে যারাই যারাই আমি শুধু ওনার কথা বলছি না, যারাই দেখবেন আদর্শ নীতি থেকে সরে গিয়ে আপোষ করেছেন, তারাই কিন্তু অপমানিত হয়েছেন। সিদ্দিকুল্লা চৌধুরীও সেই জন্যেই হলেন অপমানিত। এর আগে অনুব্রত মণ্ডল তাকে অপমান করেছেন, এর আগে অনুব্রত মণ্ডলের মতো একজন নেতা, অশিক্ষিত, সেই নেতা তাকে অপমান করেছে। তবে সিদ্দিকুল্লা চৌধুরীর এই অপমানটাকে আমাদের অনেকেই দেখলাম সোশ্যাল মিডিয়াতে তাকে নানাভাবে গালমন্দ করছে। কিন্তু মনে রাখবেন, যে সকল মুসলিম ব্যক্তিরা সিদ্দিকুল্লা চৌধুরীর দিকে আঙুল তুলে গালাগালি দিচ্ছেন, যারা হয়তো এই সুযোগে কিছু মুসলিম নেতা ভাবছেন বা কিছু তথাকথিত মুসলিম নেতা ভাবছেন সিদ্দিকুল্লাহ চলে গেলে আমি নেতা হব, কিন্তু ঘুঁটে পড়ে পুড়ে গোবর হাসে। আজকে হয়তো আপনি হাসছেন, কাল যখন ওই দলে যাবেন তখন ওই দল কিন্তু আপনাকে ওই সিদ্দিকুল্লার চেয়েও চরম অপমান করবেন করবে, এটা মাথায় রাখবেন। এই দলের মধ্যে যেমন সম্মান পায়নি ইদ্রিস আলী, তার দীর্ঘ লড়াই আমরা দেখেছি, তিনি পাননি। কিন্তু সিদ্দিকুল্লা চৌধুরী মন্ত্রী হতে পেরেছিলেন। মন্ত্রী হওয়ার পরেও তার যে কাঙ্ক্ষিত সম্মান, সেই সম্মানটুকু দেওয়া হয়নি। এর ফল কি হবে, সেটা বিধানসভা ভোটে কতটা প্রভাব পড়বে সেটা আমরা ভবিষ্যতে বলবো, কিন্তু এটুকু বলতেই পারি, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি সিদ্দিকুল্লা চৌধুরীর এই অপমান, এই হেনস্থার যদি বিচার না করে, তাহলে কিন্তু এই রাজ্যের সাধারণ মুসলমানরা মনে করবে যে তারা কিন্তু তৃণমূলের কাছে চাকর বাকর মাত্র। আগামী দিনে আপনি জানেন কি না জানি না, মাননীয় মুখ্যমন্ত্রী জানেন কিনা জানি না, ইতিমধ্যেই বাঙালি মুসলমানরা এ রাজ্যে সংগঠিত হচ্ছে। সেই সংগঠিত যদি সঠিকভাবে করতে পারে, লোভ সংবরণ করে যদি করতে পারে, তারা, আমার মনে হয় তারা সফল হবে। তিরিশ শতাংশ ভোট ব্যাংক যাদের হাতে আছে, তারা তারা তো এত দুর্বল হতে পারে না। তারা দুর্বল একটাই কারণে, তাদের যারা নেতৃত্বে রয়েছেন তারা হচ্ছে লোভী, তারা হচ্ছে আত্মসাৎকারী, তারা হচ্ছে আপোষকামী, তারা তাদের ব্যক্তি স্বার্থে সমষ্টিকে বিসর্জন দিতে পারে। এজন্যেই হয়তো তারা ঘুরে দাঁড়াতে পারে না। কিন্তু বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে অন্য একটি প্রভাব কাজ করছে। শুধু এটুকু বলবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, সিদ্দিকুল্লা চৌধুরীর এই অপমান বাংলার সাধারণ মুসলমান সমাজের অপমান বলে আমাদের মনে হয়েছে। আপনারা কি বলেন? আপনাদের